পৃথিবীর ছাদ, মেঘের ওপারে লুকানো এক ভূমি তিব্বত। হিমালয়ের কোলের অস্তিত্ব যেন এক জীবন্ত রহস্য। বাইরের জগৎ থেকে বিচ্ছিন্ন এই ভূমির গল্প যতটা তার অপার প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে, তার চেয়েও বেশি তার হারানো স্বাধীনতা, গভীর আধ্যাত্মিকতা এবং কিছু অকথিত রহস্য নিয়ে। এককালে যা ছিল বিশ্বের সবচেয়ে স্বাধীন ভূখণ্ড, আধ্যাত্মিক জ্ঞান আর শান্তির এক কেন্দ্র, আজ তা যেন এক আধুনিক নিয়ন্ত্রিত এলাকার প্রতীক। তিব্বত কি শুধু শাংরি-লা নামক এক কল্পকাহিনী, নাকি এর ইতিহাস আরও অনেক গভীর? এ প্রশ্নের উত্তর খুঁজতে আজ আমরা প্রবেশ করব তিব্বতের সেই লুকানো জগতে। তিব্বতের গল্প শুধু হিমালয়ের চূড়া আর বৌদ্ধ মঠের নয়, এটি একটি জাতির হারানো স্বাধীনতার কাহিনী। বহু শতাব্দী ধরে তিব্বত ছিল এক স্বতন্ত্র রাষ্ট্র, নিজস্ব ধর্মীয় ও রাজনৈতিক কাঠামো নিয়ে পরিচালিত। উনিশশো পঞ্চাশ সালের দিকে যখন চীন তিব্বতকে হারানো অংশ হিসেবে দাবি করে, তখন থেকে এই শান্তিভূমির নিয়তি বদলে যেতে শুরু করে। উনিশশো উনষাট সালে চীনা পিপলস লিবারেশন আর্মি তিব্বতের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে, যা আন্তর্জাতিক মহলে দখল হিসেবে পরিচিত। এই আগ্রাসন তিব্বতের ইতিহাসে এক কালো অধ্যায় রচনা করে। দালাই লামা তিব্বতের আধ্যাত্মিক নেতা হাজার হাজার অনুসারী নিয়ে বাধ্য হন দেশ ত্যাগ করতে এবং ভারতের ধর্মশালায় নির্বাসিত সরকার প্রতিষ্ঠা করেন। এই ঘটনা বিশ্বব্যাপী তিব্বতীদের মধ্যে গভীর বেদনা ও প্রতিবাদের জন্ম দেয়। চীনের দাবি ছিল যে তারা তিব্বতকে সামন্ততান্ত্রিক ব্যবস্থা থেকে মুক্ত করেছে এবং আধুনিকরণে এনেছে, কিন্তু তিব্বতীরা এটিকে সংস্কৃতি ও পরিচয়ের উপর আঘাত হিসেবে দেখে। আজও তিব্বতের ভবিষ্যৎ নিয়ে আন্তর্জাতিক মহলে বিতর্ক চলমান। তিব্বতীরা তাদের স্বায়ত্তশাসন ও দালাই লামার প্রত্যাবর্তন চাইছে, অন্যদিকে চীন তিব্বতকে তার অবিচ্ছেদ্য অংশ হিসেবে দাবি করে আসছে। এই রাজনৈতিক টানাপোড়েনের তিব্বতের মাটির গভীর ছাপ ফেলেছে। তিব্বত মানেই শুধু রাজনীতি নয়, এর মূল পরিচয় তার গভীর প্রথিত আধ্যাত্মিকতা। হাজার হাজার বছর ধরে বৌদ্ধ ধর্ম, বিশেষ করে তিব্বতীয় বৌদ্ধ ধর্ম, এই ভূমির মানুষের জীবন ও সংস্কৃতিকে প্রভাবিত করেছে। সুইস পর্বতমালায় লোকচক্ষুর আড়ালে অবস্থিত বৌদ্ধ মঠগুলো শুধু স্থাপত্যের নিদর্শন নয়, তারা হাজার হাজার বছর প্রাচীন জ্ঞানের ভাণ্ডার। এই মঠগুলোতে সন্ন্যাসীরা কঠোর তপস্যা, গভীর মেডিটেশন এবং ধর্মগ্রন্থ অধ্যয়নের মাধ্যমে জীবন অতিবাহিত করেন। গুহার ভিতরের সাধনাভিত্তিক জীবন, যেখানে সন্ন্যাসীরা বহির্বিশ্ব থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে আধ্যাত্মিক উচ্চতা অর্জনের চেষ্টা করে, তা তিব্বতীয় ধর্মের এক অবিচ্ছেদ্য অংশ।
তিব্বতীয় বৌদ্ধ ধর্ম শুধু পূজা আচার্য সীমাবদ্ধ নয়, এটি মহাবিশ্বের রহস্য, মনের প্রকৃতি এবং অস্তিত্বের গভীর অর্থ নিয়ে অনুসন্ধান করে। তাদের জটিল মশলা চিত্র, পবিত্র মন্ত্র জপ এবং নিগৃহ যোগ অনুশীলনগুলো জ্ঞানের এক বিশেষ শাখা। তিব্বতীয় লামারা প্রাচীন জ্যোতিষশাস্ত্র, ভেষজবিদ্যা এবং দর্শন নিয়ে গবেষণা করেন, যা আধুনিক বিজ্ঞানে অনেক অজানা দিক উন্মোচন করতে পারে। পশ্চিমা বিশ্বে তিব্বতের বৌদ্ধ ধর্ম এবং মেডিটেশনের প্রতি আগ্রহ বাড়ছে, কারণ মানুষ আধুনিক জীবন চাপ থেকে মুক্তি এবং আধ্যাত্মিক শান্তি খুঁজছে। কিন্তু চীনের কঠোর নীতির কারণে অনেক মঠ বন্ধ হয়ে গেছে, যা তাদের কার্যকলাপ সীমিত হয়েছে, যা এই প্রাচীন জ্ঞান এবং ঐতিহ্যের প্রবাহকে ব্যাহত করছে। হিমালয়ের কোলে এই অবস্থিত তিব্বত তার অতুলনীয় প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। এখানকার বরফে ঢাকা চূড়া, গভীর উপত্যকা, বিশাল মালভূমি এবং স্বচ্ছ হ্রদগুলো পৃথিবীর অন্য যে কোনো স্থানের সাথে তুলনীয় নয়। তিব্বতের এই দুর্গম ভূখণ্ডগুলো অসংখ্য বিরল জীববৈচিত্র্যের আবাসস্থল, যার মধ্যে বিপন্ন স্নো লেপার্ড এবং তিব্বতীয় হরিণ অন্যতম। এখানকার প্রাকৃতিক পরিবেশ কেবল জীববৈচিত্র্য ধারণ করে না, এটি তিব্বতীয় যাযাবরদের ঐতিহ্যবাহী জীবনযাত্রারও ভিত্তি। প্রজন্ম ধরে তারা এই রুক্ষ পরিবেশে পশুপালন করে আসছে, যা তাদের সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। তবে এই প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহ্যবাহী জীবনধারা আজ বিপন্ন। জলবায়ু পরিবর্তনের প্রভাবে হিমালয়ের হিমবাহ দ্রুত গলে যাচ্ছে, যা তিব্বতের জলসম্পদকে হুমকির মুখে ফেলছে। এটি কেবল স্থানীয় কৃষি ও পশু সম্পদকে প্রভাবিত করছে না, বরং এশিয়া মহাদেশের প্রধান নদীগুলোর উৎস হওয়ায় এর প্রভাব সুদূর প্রসারিত হতে পারে। উপরন্তু চীনের অবকাঠামো উন্নয়ন প্রকল্প যেমন রাস্তা নির্মাণ, খনিজ সম্পদ উত্তোলন এবং পর্যটন শিল্পের বিস্তার তিব্বতের ভঙ্গুর পরিবেশের উপর চাপ সৃষ্টি করছে। এর ফলে স্থানীয় বাস্তুতন্ত্র ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং ঐতিহ্যবাহী যাযাবরদের জীবনযাত্রার পরিবর্তন হচ্ছে। আধুনিকতার ছোঁয়া এবং বাইরের জগতের প্রভাব তিব্বতের প্রাচীন জীবনধারাকে ধীরে ধীরে বিলীন করে দিচ্ছে, যেখানে মানুষ প্রাকৃতির সাথে একাত্ম হয়ে বেঁচেছিল।
বিশ্বজুড়ে তিব্বতকে প্রায়শই শাংরি লামা হিসেবে কল্পনা করা হয়, শান্তি, আধ্যাত্মিকতা এবং রহস্যের এক কল্পরাজ্য। জেমস হিলটনের উপন্যাসের মাধ্যমে এই ধারণা আরও জনপ্রিয়তা লাভ করেছে। কিন্তু এই রোমান্টিক ধারণার আড়ালে রয়েছে এক কঠিন বাস্তবতা এবং গভীর বিতর্ক। তিব্বত কি সত্যি শান্তির প্রতীক, নাকি এক আধুনিক নজরদারির কেন্দ্র যেখানে মানবাধিকার সীমিত? তিব্বতের অভ্যন্তরে চীনা সরকারের কঠোর নিয়ন্ত্রণ এবং নজরদারি একটি বিতর্কিত বিষয়। ধর্মীয় স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা এবং সংস্কৃতির ওপর আরোপিত নিষেধাজ্ঞাগুলো প্রায়শই আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর সমালোচনার মুখে পড়ে। বহু তিব্বতীয় তাদের আত্মপরিচয় ও ধর্মের জন্য সংগ্রাম করছে এবং অনেকেই নির্বাসিত জীবনযাপন করছে। মঠগুলোতে রাজনৈতিক শিক্ষা এবং সন্ন্যাসীদের ওপর নজরদারি অসাধারণ ঘটনা। একদিক থেকে যখন বিশ্ব তিব্বতীয় বৌদ্ধ ধর্মের শান্তি ও আধ্যাত্মিকতার দিকে ঝুঁকছে, অন্যদিকে তিব্বতীয় মানুষ তাদের মৌলিক অধিকার এবং সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষায় সংগ্রাম করছে। তিব্বত শুধু তার ইতিহাস, সংস্কৃতি বা পরিবেশের জন্য নয়, এটি শতাব্দীর পর শতাব্দী ধরে কিছু অদ্ভুত রহস্য এবং ষড়যন্ত্র তত্ত্বের কেন্দ্রবিন্দু বটে। সবচেয়ে চাঞ্চল্যকর একটি তথ্য হল, তিব্বতের সুইস পাহাড়ের নিচে নাকি লুকিয়ে আছে এক বিশাল ভূগর্ভস্থ সভ্যতা। এমনকি কিছু গবেষক ও ষড়যন্ত্রবাদীদের মতে এটি নাকি ভিন্ন গ্রহের প্রাণীর তৈরি এক প্রযুক্তিগত আশ্রয়স্থল। এই তথ্যগুলো প্রায়শই প্রাচীন তিব্বতীয় পাণ্ডুলিপি এবং লোককথা এবং গুহা চিত্রের অদ্ভুত ব্যাখ্যা থেকে উদ্ধৃত হয়। কেউ কেউ দাবি করেন হিমালয়ের গভীরে লুকানো আছে এমন সব গুহা ও চেম্বার যেখানে উন্নত প্রযুক্তি ও জ্ঞানের উৎস রয়েছে, যা মানবজাতির এখনও আবিষ্কার করতে পারেনি, যদি এর কোনো বৈজ্ঞানিক বা প্রত্নতাত্ত্বিক প্রমাণ নেই। তবে এই ধরনের রহস্যময় গল্পগুলো তিব্বতের প্রতি সাধারণ মানুষের কৌতূহল আরও বাড়িয়ে তুলছে। এই তথ্যগুলো প্রশ্ন তোলে, তিব্বতের ভূমি কি শুধু বরফ আর পাথরের স্তূপ, নাকি এর গভীরে লুকিয়ে আছে এমন কোনো অজানা সত্য বা আমাদের ধারণার অতীত? এটি তিব্বতকে কেবল একটি ভৌগোলিক স্থান হিসেবে নয়, বরং রহস্য এবং কল্পনার এক অনন্ত উৎস হিসেবে উপস্থাপন করে। তিব্বত পৃথিবীর ছাদ, যেখানে সময়ের গতি যেন থমকে গেছে, কিন্তু পরিবর্তন এসেছে অবিরাম। এই ভূমি একাধারে তার হারানো স্বাধীনতার জন্য সংগ্রাম করছে, তার প্রাচীন আধ্যাত্মিক জ্ঞান আঁকড়ে ধরে রেখেছে, তার বিপন্ন প্রাকৃতিক সৌন্দর্য রক্ষা করতে চাইছে এবং একই সাথে শাংরি-লা নামের কল্পনার আড়ালে এক জটিল বাস্তবতার মুখোমুখি দাঁড়িয়েছে। আর এর গভীরে লুকিয়ে থাকা রহস্যগুলো যেন আরও বেশি কৌতূহলী জাগিয়ে তোলে। তিব্বত শুধু একটি ভৌগোলিক অঞ্চল নয়, এটি মানব ইতিহাসের এক জীবন্ত দলিল, যেখানে ধর্ম, রাজনীতি, সংস্কৃতি এবং প্রকৃতি একে অপরের সাথে অবিচ্ছেদ্যভাবে জড়িত। এই হিমালয়ের ভূমি কি তারা হারানো ঐতিহ্যকে পুনরুদ্ধার করতে পারবে, নাকি আধুনিক বিশ্বের চাপে তারা নিজস্ব পরিচয় ধীরে ধীরে বিলীন হয়ে যাবে? তিব্বতের গল্প আমাদের শেখায় স্বাধীনতা, বিশ্বাস এবং আত্মপরিচয় কতটা মূল্যবান, এবং এই সংগ্রাম বিশ্বজুড়ে প্রতিটি মানুষের জন্য এক অবিরাম জিজ্ঞাসা। তিব্বতের এই নীরব সংগ্রাম, তার অটল বিশ্বাস এবং তার অদম্য রহস্যগুলো হয়তো মানবজাতিকে ভবিষ্যতের পথে এক নতুন দিশা দেখাবে।